তুই শুধু আমার পর্ব দুই। পর্দা ভেদ করে সূর্যের আলো মুখে পড়তেই চোখ মুখ কুঁচকে এলো তার। বাড়িতে চেঁচামেচির আওয়াজে ঘুম ভাঙে নিতুর। তারপর উঠে সোজা ওয়াশরুমে চলে গেল নিতু। ফ্রেশ হয়ে নিচে নামতেই দেখল তার মা এবং বড় মা কাজ করছে এবং বিশেষ কিছু রান্নাও অনেক আয়োজন করছে। নিতু এসব দেখে তার মাকে জিজ্ঞেস করলো, এসব কেন করছো? আজ তো কোনো বিশেষ দিন না। তখন তার মা তাকে বলল, আজ তার নানু বাড়ির লোকজন আসবে, তাই এত সব আয়োজন। নানা নানু আসবে শুনে নিতু খুশি হয়ে যায়। নিতু সায়নের ঘরে ঢুকেছে অনেকক্ষণ হলো, সায়ন বাড়িতে নেই, তাই মূলত এই স্পর্ধা দেখিয়েছে এই মেয়ে। সায়নের ঘরে তার অনুমতি ছাড়া কেউ ঢুকতে পারে না। সে জানে তার সায়ন ভাই তাকে কিছু বলবে না, এজন্যই সে এসেছে। সায়ন হাসপাতালে আছে, ডিউটি করছে এখন। বিকালবেলা সায়ন আসবে রাতে, তাই নিশ্চিন্তে সে কাঙ্ক্ষিত মানুষটির ঘরে ঘোরাফেরা করছে। হঠাৎ করে নিতুর নজর পড়ল সায়নের আলমারিতে। আলমারিটা আজকে খোলা রেখে চলে গেছে, তাই নিতু বেশ আগ্রহ নিয়ে গেল আলমারির ভিতর কী আছে তা দেখতে। সায়নের আলমারিতে একটা নীল রঙের বক্স পেল নিতু। কি আছে এই বক্সে? কৌতূহল বশত খুলে দেখতে ইচ্ছে করলো। সায়ন ভাই যদি রাগ করে? না থাক, খুলবো না। কিন্তু এটার ভেতর কি আছে? কিছু হবে না, খুলে দেখি। নিজেকে আর আটকে রাখতে পারল না, বক্সটা খুলেই ফেলল। বক্সটা খুলে দেখল এটার ভেতরে একটা নীল রঙের শাড়ি এবং নীল রঙের চুড়ি ও কিছু কসমেটিক, সাথে একটা চিঠি। সেই চিঠিতে লেখা ছিল, প্রিয় বেদনাময়ী, তুমি কেন আমাকে এত কষ্ট দাও? তুমি জানো তোমাকে ছাড়া আমি কিছু ভাবতে পারি না। তোমার ওই দুটি চোখ, তোমার ওই ঠোঁট, তোমার ওই মায়াবী মুখখানা দেখলে আমার মন প্রাণ জুড়িয়ে যায়। তুমি কি এসব বোঝো না? কেন বোঝো না? আমি যে তোমাকে ভালোবাসি, বড্ড বেশি ভালোবাসি। তুমি যখন আমার উপর রাগ করে থাকো তখন আমার মনে হয় আমার পায়ের তলা থেকে মাটি সরে গেছে। আমার খুব কষ্ট হয়। তখন তুমি কেন আমাকে এত কষ্ট দাও? একটু ভালোবাসলে কি হয় আমাকে? ভালো কি বাসা যায় না আমাকে? আমি কি খুব খারাপ? তোমাকে আমি কি করে বোঝাই তোমাকে আমি কতটা চাই, কিন্তু পরিস্থিতি আমাকে তোমাকে দেয় না। কেন আমার সাথে সব সময় এমন হয়? ভালোবাসি পিয়া, বড্ড ভালোবাসি, খুব বেশি ভালোবাসি তোমাকে। ইতি তোমার ডাক্তার সাহেব। এগুলো দেখে নিতুর মনে প্রশ্ন জাগলো, সায়ন ভাইয়া কি প্রেম করে? ধুর, কি ভাবছি আমি। করতেও তো পারে। সায়ন ভাই বাড়িতে আসলে একবার জিজ্ঞেস করে নেব। যদি সত্যি প্রেম করে তাহলে আমি কি করব? আমি তো সায়ন ভাইকে ভালোবাসি, উনি কি বোঝেন না? বুঝবেই বা কেন? এসব ভেবে নিতুর চোখে জল ছলছল করে উঠল। তার সায়ন ভাই অন্য কাউকে ভালোবাসে। খুব কষ্ট হচ্ছে নিতুর।
সায়ন বাড়ি ফিরেছে অনেকক্ষণ হলো। ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দিল। কিছু একটা ভাবছে, কিন্তু কি ভাবছে? হঠাৎ দরজার দিকে তাকাচ্ছে। সে বাসায় আসার পরে প্রতিদিন কয়েকবার করে তার ঘরে চৌধুরী কন্যা উকি মারে, কিন্তু আজ কি হলো? প্রায় ঘন্টাখানিক হবে সে বাসায় এসেছে, কিন্তু ম্যাডামের দেখা নেই। শরীর খারাপ হলো নাকি? এসব ভাবতে ভাবতে হঠাৎ করে সায়নের নজর গেল টেবিলের উপর থাকা বক্সের দিকে। এটা এখানে কে রাখলো? সে তো এটা আলমারির ভিতর রেখেছিল। তাহলে কি ওই ঘরে এসেছিল? এই চিঠিটা কি ও পড়েছে? তার মানে এই ব্যাপার, ম্যাডাম আমাকে ভুল বুঝেছে, তাই তিনি আর আমার কাছে আসছে না। তাই তো বলি, চৌধুরী কন্যা আমাকে একবার দেখতে আসলো না কেন? ম্যাডামার তো আমাকে না দেখলে চোখে ঘুম আসে না, তাহলে আজকে কি করে ঘুমাবে? তুই আমি ঘুমানোর পর আমাকে চুরি করে দেখে যাবে। ওকেও আমিও দেখি ম্যাডাম আজকে রাতে কয়বার আমার ঘরে আসে। শুধু কি উপরে উপরে রাগ, নাকি সত্যি মনের ভেতরে রাগ হয়েছে, সেটা আজকে আমি দেখব। যার জন্য চুরি করলাম সেই বলে চোর। এমন একটা চিঠি পড়ে এভাবে এমন কষ্ট পাওয়ার কি আছে আমি বুঝি না। রাত তখন দুইটা বাজে। সায়নের হঠাৎ আলগা শব্দে ঘুম ভেঙে যায়। কিসের শব্দ এটা? খুব পরিচিত মনে হচ্ছে। কে এসেছে আমার ঘরে? এটা কিসের শব্দ? শুনে তো মনে হচ্ছে একটা নুপুরের শব্দ। ওহো, আমার তো মনেই ছিল না ম্যাডাম তো আজকে আমার উপর রাগ করে আছে। তার মানে তিনি এসেছেন। দেখা যাক ম্যাডাম আমার সাথে কি করে। আমার তো টেনশন হচ্ছে তিনি যদি আবার আমার ভার্জিনিটি নষ্ট করে দেয় তখন কি হবে? আমি তো আর সমাজে মুখ দেখাতে পারবো না। এসব ভেবে মনে মনে হাসতে লাগলো সায়ান। নিতু চুপি চুপি এসে সায়ানের পায়ের কাছে বসলো। খুব ধীরে বসলো যেন সায়ান টের না পায়। বসে কাঁদতে লাগলো। কাঁদতে কাঁদতে কান্না ভেজা কণ্ঠে গাইল, আগার তুম মিল যাও জামানা ছোড় দেঙ্গে হাম, तुम्हें पाकर जमाना भर से रिश्ता तोड़ देंगे हम, अगर तुम मिल जाओ जमाना छोड़ देंगे हम, बिना तेरे कोई दिलकश नज़ारा हम ना देखेंगे, तुम्हें ना हो पसंद उसको दोबारा हम ना देखेंगे, तेरी सूरत ना हो जिसमें वो शीशा तोड़ देंगे हम, अगर तुम मिल जाओ जमाना छोड़ देंगे हम, तेरे दिल में रहेंगे तुझको अपना घर बनाएंगे, গানটা শেষ করে কান্নামাখা কণ্ঠে নিজের মনের কষ্টগুলো প্রকাশ করতে লাগলো। কান্না করতে করতে বলল, কেন সায়ন ভাই, আপনি আমাকে ভালোবাসেন না? আমি কি খুব খারাপ? নাকি আমি দেখতে খারাপ? আমি একটু কথা বেশি বলি, আমি আপনাকে বেশি বেশি জ্বালাই, তাই বলে কি আপনি অন্য কারো কাছে চলে যাবেন? আমার কথা একবারও ভাববেন না? আপনি অন্য কাউকে ভালোবাসবেন? কেন আপনি এত নিষ্ঠুর? আমি তো আপনাকে খুব ভালোবাসি, খুব খুব ভালোবাসি। আমার নিজের থেকেও আমি আপনাকে বেশি ভালোবাসি। সূর্য উঠেছে কিছুক্ষণ আগে। রাস্তাঘাটে মানুষের চলাচল শুরু হয়েছে। গাড়িরা চলছে আপন গতিতে। মানুষের নিজ নিজ গন্তব্যের দিকে ছুটছে। কেউ অফিসে তো কেউ মার্কেটে। এমন করে সবাই যার যার জায়গায় যাচ্ছে। মেইন রোডে বাইক চালাচ্ছে এক যুবক, মাথায় হেলমেট, পরনে কালো প্যান্ট, কালো শার্ট এবং কালো জ্যাকেট, হাতে ব্যান্ডের ঘড়ি। হঠাৎ এই বাইকটা ধাক্কা লাগলো এক যুবতীর গায়ে। মেয়েটা মাটিতে লুটিয়ে পড়ল। মেয়েটিকে পড়তে দেখে ছেলেটি সঙ্গে সঙ্গে বাইক থামালো। চিন্তিত কণ্ঠে শুধালো, আপনি ঠিক আছেন মিস? এত জোরে ধাক্কা মারলে ঠিক থাকবো কি করে? বেয়াদব কোথাকার, দেখে গালা গাড়ি চালাতে পারেন না? দেখেই বোঝা যাচ্ছে বড় লোকের বখে যাওয়া ছেলে। এক্সকিউজ মি, আপনি কিন্তু আমাকে ইনসাল্ট করছেন। ইচ্ছে করে মারিনি, অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। হ্যাঁ, কোনটা অ্যাক্সিডেন্টলি সেটা তো বুঝতেই পারছি। মেয়েদের দেখলেই শুধু গায়ে ঢলে পড়ার কথা মাথায় আসে, তাই না? আপনাদের মতো ছেলেদেরকে আমার ভালোভাবেই চেনা আছে। আপনার প্রবলেম কি বলুন তো? বললাম তো ইচ্ছে করে মারিনি, জাস্ট একটা অ্যাক্সিডেন্ট। আপনার কত টাকা লাগবে বলুন, আমি আপনাকে টাকা দিয়ে দিচ্ছি। তাও প্লিজ আমাকে উল্টাপাল্টা কোনো ব্লেম দিবেন না। আমি একটি ভদ্র ফ্যামিলির ছেলে। উমহম, আসছি। আর আমার আসছি আমার ভদ্র ফ্যামিলির অভদ্র কোথাকার। ওদের তর্ক বিতর্ক এভাবে চলতে থাকলো কিছুক্ষণ। এরপর আবারও সকলে নিজের গন্তব্যের দিকে ছুটল। দীর্ঘ সাত মাস পর আজ বাড়ি এলো চৌধুরী বাড়ির ছোট ছেলে আয়ান চৌধুরী। কাউকে না জানিয়ে বাড়িতে সে হেলমেট পরা একটা ছেলেকে বাড়ির ভেতরে ঢুকতে দেখে চেঁচিয়ে উঠলেন চৌধুরী বাড়ির বড় কর্ত্রী হালিমা চৌধুরী। তিনি আতঙ্কিত হয়ে শুধালেন, কে আপনি? এই বাড়িতে না বলে ঢুকে পড়লেন? আমি থানা থেকে এসেছি, আপনাকে তুলে নিয়ে যাব তাই। এবার হালিমা চৌধুরী বুঝলেন এটা তার গুণধর পুত্র ছাড়া আর কেউ না। আয়ন যখনই বাড়িতে আসে কখনো বলে আসে না, হুট করে চলে আসে। মাঝে মাঝে তো উদ্ভট সব কথাবার্তা বলে সবাইকে ভয় পাইয়ে দেয়। তবে নিতুর কাছে এটা বেশ ভালো লাগে, এই যে আয়ন ভাইয়া এত মজার মানুষ। আয়ন ভাই তো তার সাথেও খুব মজা করে বিভিন্ন নামে ডাকে, যেমন ডিম ভাজা, টিম টিম, সুগার নানি, শুটকি ইত্যাদি। সব নাম ভালো লাগে, তবে এই শুটকি নামটা তার একদম ভালো লাগে না।
সে চিকন বলে তাকে এই শুটকি বলতে ডাকতে হবে, এটার কোনো মানে হয়? এই যে আজকে এসেছে, নিশ্চয়ই আবার একটা নতুন নাম নিয়ে এসেছে তাকে ডাকার জন্য। কী রে সেংরি, কি খবর তোর? আমি সেংরি? তুমি এসব কি বলছো ভাইয়া? তোমার মাথা ঠিক আছে? তুই কি আমাকে কোনোভাবে পাগল বললি? পাগলকে পাগল বলবো না তো কি অ্যানাকন্ডা বলবো? পরিচিত কণ্ঠ পেয়ে পেছন ফিরে তাকালো আয়ান। ভাইয়াকে জড়িয়ে ধরে বলল, ভাইয়া কেমন আছো তুমি? কতদিন পর দেখা হলো। আমার ভাই এসেছে, আমি কি খারাপ থাকতে পারি? ধুর, কি যে বলো না তুমি। নতুন বউয়ের মতো এমন করছিস কেন? দুই ভাইকে দূর থেকে দেখছে নিতু, কি সুন্দর দৃশ্য। সায়ন ভাই সাধারণত এত কথা বলে না, তবে আয়ান ভাই বাড়িতে আসলে দুই ভাইয়ের খুনসুটি দেখে প্রাণ জুড়িয়ে যায় চৌধুরী বাড়ির সকলে। ভাই ভাইয়ে এত মিল এত দেখা যায় না বললেই চলে। তবে চৌধুরী বাড়ির ছেলেগুলো পুরো বন্ধুর মতো থাকে। নিতুও এটা বেশ উপভোগ করে। এতদিন পর ছেলে বাড়িতে এসেছে, তাই বাড়ির দুই কর্তি মিলে রান্নায় ব্যস্ত হয়ে পড়েছেন। আয়ন যা যা খেতে ভালোবাসে সব কিছু রান্না হয়েছে চৌধুরী নিবাসে। আয়ন এই বাড়ির ছোট ছেলে, বরাবরই সবার আদরের, তাই এই ব্যবস্থা। আয়ন এই ব্যাপারটা বেশ উপভোগ করে। চলবে ইনশাআল্লাহ।